আসসালামু আলাইকুম, সবাইকে AI Math Academy-তে স্বাগত। আজকে আপনাদের শেখানো হবে বিভিন্ন ত্রিভুজের শেপ আকৃতি থেকে তাদের সংখ্যা নির্ণয় করব। তো এখানে অ্যাজ এক্সাম্পল হিসেবে আপনাদের দেখানো হচ্ছে কি, মনে করেন কি এটা একটি ত্রিভুজ, আর আকৃতি বিভিন্ন টাইপের হইতে পারে। আপনাকে প্রশ্ন করা হচ্ছিল এখানে টোটাল ত্রিভুজের সংখ্যা কতটি। এটি সহজে নির্ণয় করার জন্য যতগুলো ভার্টিক্যাল লাইন আছে এবং এদের মাঝে এমটি স্পেস আছে, এই জায়গাগুলোতে আপনি 1 থেকে কাউন্টিং করতে শুরু করবেন। যেমন এখানে 1, 2, 3, 4, 5, 6, তারপরে এদের যোগ করে দিবেন, তাহলেই দেখবেন কি এখানে টোটাল ত্রিভুজের সংখ্যা চলে এসেছে। কি হচ্ছে 1 + 2 + 3 + 4 + 5 + 6, তাহলে 2 আর 1 3, 3 আর 3 6, 6 আর 4 10, 10 আর 5 15, 15 আর 6 21। তাহলে এখানে টোটাল কয়টা ত্রিভুজ আছে? 21টি। এখন প্রশ্ন হচ্ছিল এগুলো কিভাবে আসলে আসছে। আপনাকে ব্যাখ্যা দিই। দেখেন কি আমরা জানি কি ত্রিভুজের মূল বৈশিষ্ট্য হচ্ছিল তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র। এখন যদি আপনি এখানে তিনটি বাহু দিয়েছেন এইভাবে, বাট সীমাবদ্ধ করেন নাই, তাহলে সেটি ত্রিভুজ ক্ষেত্র হবে না। ত্রিভুজ ক্ষেত্র হইতে হলে মেন কনসেপ্ট হচ্ছিল তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র। তো এখানে দেখেন কি এই একটা বাহু, এই যে তিনটা বাহু মিলে একটা আবদ্ধ ক্ষেত্র তৈরি করেছে, তাহলে এই বাহু এর সঙ্গে একটা ত্রিভুজ গঠন করেছে। অনুরূপভাবে এই বাহুটাই দেখেন আবার পরের বাহুর সঙ্গে আবার আরেকটা ত্রিভুজ গঠন করেছে, এটা একটা আবদ্ধ ক্ষেত্র। তাহলে এই বাহু দুইটা ত্রিভুজ গঠন করেছে। আবার অনুরূপভাবে দেখানো যায় এই বাহুটাই পরের বাহুর সঙ্গে আরও একটি ত্রিভুজ গঠন করেছে, তাহলে তিনটা ত্রিভুজ গঠন করেছে সে। আবারও দেখানো যায় এইভাবে এই বাহু পরের বাহুর সঙ্গে আরও একটা ত্রিভুজ গঠন করেছে, চারটি। অনুরূপভাবে আবারও দেখানো যায় এই বাহুটা এর সঙ্গে আরও একটা ত্রিভুজ গঠন করেছে, পাঁচটি। এই বাহুটা এই বাহুর সঙ্গে আরও একটি আবদ্ধ ক্ষেত্র তৈরি করেছে, তাহলে ছয়টি ত্রিভুজ গঠন করেছে হচ্ছিল প্রথম বাহু। আবারও দ্বিতীয় বাহুর ক্ষেত্রে এই দ্বিতীয় বাহু দেখেন, এই দ্বিতীয় বাহু পরের বাহুর সঙ্গে একটা আবদ্ধ ক্ষেত্র তৈরি করেছে ত্রিভুজ। আবার এই দ্বিতীয় বাহু পরের বাহুর সঙ্গে আরও একটা আবদ্ধ ক্ষেত্র তৈরি করেছে, তাহলে দুইটা ত্রিভুজ। এইভাবে এই বাহু এই সবগুলোর সঙ্গে ছয়টা ত্রিভুজ উৎপন্ন করবে, দ্বিতীয় বাহু পরে পাঁচটা ত্রিভুজ উৎপন্ন করবে, তৃতীয় বাহু এই পরের বাহুগুলোর সঙ্গে আর হচ্ছিল চারটা ত্রিভুজ উৎপন্ন করবে, আবার চতুর্থ বাহু এই পরের বাহুগুলোর সঙ্গে তিনটা ত্রিভুজ উৎপন্ন করবে। আসলে মূলত এই জন্য এভাবে 1 2 3 4 5 6 করে কাউন্টিং করে দিয়েছি। টোটাল এভাবে যে গণনা আসবে তাদের সমষ্টি দিয়ে দিলে আপনার ত্রিভুজ সংখ্যা বের হয়ে যাবে। আশা করি আপনারা বিষয়টি ভালো করে বুঝতে পেরেছেন। আরও এর আকৃতি আছে কি, ত্রিভুজ দিলাম আপনাকে, মনে করেন এখানে একটা ত্রিভুজ আছে, এখানে এবার আনুভূমিক রেখাগুলো দিয়ে দিলাম, আনুভূমিক রেখা দিলাম, দিয়ে বললাম এখানে কয়টা ত্রিভুজ আছে। সহজেই আনসার দেবেন কি এখানে যতগুলো আনুভূমিক রেখা আছে ঠিক ততটি ত্রিভুজ সংখ্যা আছে। তাহলে কয়টা আনুভূমিক রেখা আছে বা হরিজন্টাল লাইন আছে? একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে টোটাল এখানে কয়টা আনুভূমিক রেখা? চারটি। তাহলে এখানে ত্রিভুজ সংখ্যা 4। এখন আগের মতো যদি আপনি 1 2 3 4 এভাবে কাউন্টিং করে দিয়ে যোগ করে দেন, তাহলে যে ভুলটা হবে সেটি হচ্ছিল কি, দেখেন কি আমার এই বাহুটা একটা ত্রিভুজ গঠন করেছে, আবার দেখেন এটি দ্বিতীয় আনুভূমিক রেখার সঙ্গে একটা ত্রিভুজ গঠন করেছে আবদ্ধ ক্ষেত্র, আবার এখান থেকে এই যে তৃতীয় আনুভূমিক রেখার সাথে একটা ত্রিভুজ গঠন হবে, তাহলে তিনটি, আবার শীর্ষবিন্দু থেকে চতুর্থ আনুভূমিক রেখার সঙ্গে আরও একটা আবদ্ধ ক্ষেত্র তৈরি হবে, চারটি। বাট আপনি যদি দেখেন কি এই বাহুটা প্রথম বাহু দ্বিতীয় বাহুর সাথে যদি একটা আবদ্ধ ক্ষেত্র তৈরি করে সেটা একটা চতুর্ভুজ হবে, বাট ত্রিভুজ হবে না। আবার দেখেন এই যে বাহুটা তৃতীয় বাহুর সাথে যদি একটা আবদ্ধ ক্ষেত্র তৈরি করে তাহলে একটা চতুর্ভুজ হবে, বাট ত্রিভুজ হবে না। এই জন্য যতগুলো আনুভূমিক রেখা থাকবে এখানে ঠিক ততটাই ত্রিভুজ গঠিত হবে। আশা করি আপনারা সকলে এটি ভালোভাবে বুঝতে পেরেছেন। ওকে, এখানে এর আরও কিছু জটিল ফিগার আছে যা আপনাকে দেখানো হবে। এখানে একটি জটিল ফিগার দিলাম, দিয়ে আপনাকে জিজ্ঞাসা করলাম কি এখানে ত্রিভুজ সংখ্যা কতটি হবে। আগের দুইটা ফর্মের সমষ্টি একসঙ্গে দেওয়া আছে এখানে, এটা কোনো কঠিন বিষয় না। ওকে, এবার আপনাকে জিজ্ঞাসা করা হলো যে আসলে এখানে কয়টা ত্রিভুজ আছে। একটু থিঙ্কিং করেন তো, ভাবেন তো, চিন্তা ভাবনা করে আগের যে দুটো ফলাফল আপনি দেখেছেন এটা পারেন কিনা 30 সেকেন্ড আপনি ভাবেন, আপনাকে সময় দেওয়া হলো কি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। আশা করি অনেকেই বের করতে পারছেন। যারা পারেন নাই তাদের জন্য দেখেন আমি বলি কি, আমার একটি আনুভূমিক রেখার জন্য যদি এভাবে আনুভূমিক রেখা দেওয়া হয়তো আর উলম্ব রেখা ছিল, তখন আমি কীভাবে কাউন্টিং করেছিলাম দেখেন কি 1 2 3 4 5 6।
তাহলে অনুরূপভাবে প্রত্যেকটি আনুভূমিক রেখার জন্য আমাকে কাউন্টিং করতে হবে। যদি উলম্ব রেখা থাকে এভাবে, তাহলে এখানে কত? 1 2 3 4, এখানে কত? 1 2, এখানে কত? 1 2 3 4 5 6। তাহলে দেখেন এখানে 6 মানে এখানে কয়টা ত্রিভুজ উৎপন্ন হবে? 21টি। এখানে 1 2 আছে মানে 2 আর 1 3, এখানে 3টি ত্রিভুজ গঠন হবে। এখানে 1 2 3 4 আছে, তাহলে এখানে কয়টা ত্রিভুজ গঠন হবে? 4, 4 আর 3 7, 7 আর 2 9, 9 1 10। আর এখানে কয়টা আছে? লাভ ডাব চুঙ্গা পাঙ্গিয়া পাঞ্জা ছক্কা, 6টা আছে। তাহলে এখানে কয়টা ত্রিভুজ গঠন হবে দেখেন, হচ্ছিল 21। এই টোটাল সবগুলো যোগ করে দেন।